আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনারা যারা এই জমি শেয়ার কিনে ফ্ল্যাট অথবা আন্ডার কনস্ট্রাকশন নির্মাণ রয়েছে সেরকম বিল্ডিং থেকে ফ্ল্যাট কেনার ঝামেলায় না গিয়ে একেবারে রেডি ফ্ল্যাট কিনতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি এগারোশো পঁচিশ স্কোয়ার ফিটের কয়েকটি রেডি ফ্ল্যাট। তো আজকে আপনারা পেয়ে যাবেন সবুজের সমাহার ঘেরা পরিবেশে অপরূপ সৌন্দর্য সম্বলিত একটি আবাসিক এলাকায় মতিঝিলের খুবই কাছে গ্রিন মডেল টাউনে। তো আজকে আমরা এই গ্রিন মডেল টাউনের এ ব্লকে পাঁচ কাঠা ল্যান্ডের উপরে দুই ইউনিটের একটি জি প্লাস এইট বিল্ডিংয়ের কয়েকটি রেডি ফ্ল্যাট দেখাবো। সাইজ রয়েছে এগারোশো পঁচিশ স্কোয়ার ফিটের। দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় এবং নবম তলায় আজকের এই বিল্ডিংটিতে ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। এই বিল্ডিংটির সবচেয়ে যে বড় বিশেষত্ব, এই বিল্ডিংটি কয়েকজন ব্যাংকার মিলে নিজে থাকার জন্য করেছে। তো তারা এখানে অনেকগুলো ফ্ল্যাট পাবে, এর মধ্যে একটি করে রেখে হয়তো কিছু ফ্ল্যাট তারা সেল করে দেবে, সেগুলোর সুযোগ সুবিধা আপনারা নিতে যাচ্ছেন। এবং এই বিল্ডিংটি নিজে থাকার জন্য করেছে বিধায় তারা এখানে আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে অসংখ্য বয়ের দ্বারা এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। এছাড়াও এই বিল্ডিংটির সামনে চল্লিশ ফিটের রোড, দক্ষিণ ফেস, এবং আপনারা পূর্ব পাশেও কিন্তু পঁচিশ ফিটের রোড পেয়ে যাবেন। এরকম একেবারেই খোলামেলা পরিবেশে আজকের এই বিল্ডিংটিতে ফ্ল্যাটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার সন্তানকে যদি একটু সবুজে ঘেরা পরিবেশে বড় করতে চান এবং এবং আজীবন আলো বাতাস পেতে চান, তাদের জন্য আজকের এই ফ্ল্যাটটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
তো দর্শক, এই হলো জি প্লাস এইট অর্থাৎ নয়তলার বিল্ডিংটি পাঁচ কাঠা ল্যান্ডের উপরে। এটা চল্লিশ ফিট রোড, দক্ষিণ ফেস বিল্ডিং এবং পূর্ব পাশে পঁচিশ ফিট রয়েছে। আমরা এখন নিচতলায় অর্থাৎ বেসমেন্টে রয়েছি। যদি বেসমেন্টটা দেখাই, যেখানে কাজ একেবারে শেষ, সামান্য কিছু বাকি রয়েছে, ধরেন না ফাইভ পার্সেন্ট কাজ বাকি এরকম বিল্ডিং। আর এই বিল্ডিংটিতে আমি তো আগেই বলেছি যে মোটামুটি আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা তারা রেখেছে, কারণ এটা নিজে থাকার জন্য করেছে। এখানে কাজের গুণগত মান এত ভালো, সবাই বলতেছিল। তো যাই হোক, এটা হচ্ছে লিফটের স্পেস, লিফটের জায়গা। আর লিফটে কিন্তু এক দেড় মাসের ভিতরে বসিয়ে দেওয়া হবে। আর এই বিল্ডিংটির দ্বিতীয়, তৃতীয় এবং নবম তলায় টোটাল তিন থেকে চারটি ফ্ল্যাট বিক্রি হবে। আর এই হলো দ্বিতীয় তলা। তো আমরা দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটি দেখাবো। বিল্ডিংটি দুই ইউনিটের। আমরা প্রথম ফ্রন্ট সাইডের এগারোশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখাবো। এই যে এই ফ্ল্যাটটি তো দেখতে পাচ্ছেন, টাইলস বর্তমান লাগানো রয়েছে। তিনটি রুম, একটি এখানে দুইটি এবং তিনটি, মানে থ্রি বেড থ্রি বাথ টু বারান্দা one kitchen drawing dining space. তো আমরা বর্তমানে এই ভিতরটা যদি দেখাই, যে এই যে দেখেন এখানে ফুল টাইলস লাগাচ্ছে। আর এই হলো কিচেন রুমটি। তো কিচেন রুম দেখলে আপনার মনে হবে যে একটি রুমের সাইজ পুরো এত বড় কিচেন রুম। এই যে বিশাল বড় কিচেন রুম এবং ফুল কিন্তু টাইলস করা, চায়না টাইলস। আর দেখতে পাচ্ছেন উপরে সানসেট এটা। তো কিচেন রুমটি দেখতে এরকম হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্যাবিনেটও রয়েছে, আপনারা আরও ডেকোরেশন করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে সান ইয়া ব্যবহার করেছে। আর এটা হচ্ছে গ্যাসের যে স্পেসটি। আর এই হলো একটি রুম। তো এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে পশ্চিম এবং দক্ষিণমুখী বেড, একটি বারান্দা, একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। এই হলো বারান্দাটি। তো আমি আবারও বলতেছি, এই ফ্ল্যাটটি যদি দ্রুত ক্রয় করতে চান তারা আসা মাত্রই এক মাসের ভিতরে একদম আরেক একদম ফুল কমপ্লিট করে দেওয়া হবে। এমনিতে ফুল রেডি রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন চল্লিশ ফিটের সেই ওয়াইড রোডটি, এখানে আপনারা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, আপনার আত্মীয় স্বজন সহ সবাই গাড়ি রাখতে পারবে, এত বড় রোড। আর এর চারপাশটা প্রচুর খোলামেলা। মানে দেখেন এখানে কিন্তু আমরা দ্বিতীয় তলায় রয়েছে, কিন্তু প্রচুর আলো বাতাস। আর আবাসিক এলাকা হিসেবে গ্রিন মডেল টাউন খুবই মানে আপনারা জানেন যে গ্রিনই রয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটি, এই হলো অ্যাটাচ বাথরুম। আর এখন আমরা একটি কমন বাথরুম দেখাবো। এটা হচ্ছে বয়েট, আর এই হলো কমন বাথরুমটি। নর্মালি কমন বাথরুম সবার বাসায় যেরকম থাকে একটি আমার এটাও সেরকমই রয়েছে। তো এখন দেখাবো আরেকটি বেড, এটা হচ্ছে দ্বিতীয় বেড, এটাও মাস্টার বেড। এটা একদম দক্ষিণ এবং পূর্বমুখী বেড। দেখতে পাচ্ছেন বারান্দাটি, এবং এর সাথে যে অ্যাটাচ একটি বাথরুম রয়েছে। এই যে বাথরুম। বিল্ডিংটিতে কিন্তু চব্বিশ ঘন্টায় আপনারা সিসি ক্যামেরা আওতাভুক্ত থাকবে এবং চব্বিশ ঘন্টায় জেনারেটর সুবিধা থাকবে, আর অনেক সুবিধা থাকবে। এটা হচ্ছে সেই বারান্দা, দ্বিতীয় বারান্দাটি। এখন আমরা তৃতীয় রুমটি দেখাবো। এই হলো আজকের বিল্ডিংটির তৃতীয় রুম বা ফ্ল্যাটটির এগারোশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের তৃতীয় রুমটি এরকম হবে। বর্তমানে কিন্তু কাজ চলতেছে, আমি কাজ বন্ধ করে ভিডিওটি করেছি, যাই হোক। আর এটাও দেখতে পাচ্ছেন পূর্ব পাশের পঁচিশ ফিটের ওয়াইড রোডটি, এবং ওই সামনে দেখেন অনেকখানি ছেড়ে কিন্তু এই ফুল বিল্ডিংটা করেছে এবং বিল্ডিংটিতে প্রচুর বয়েড ব্যবহার করেছে, যার ফলে প্রচুর আলো বাতাসগুলো পেয়ে যাবেন আজকের এই বিল্ডিংটিতে।
তো আজকের ফ্ল্যাটটির কাছাকাছিতে রয়েছে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি, এটা কিন্তু ফ্ল্যাটটির খুবই কাছে। এছাড়া রয়েছে এই গ্রিন মডেল টাউনের এই নিজস্ব যেই মেডিকেল নির্ধারিত স্থানটি, এটাও ফ্ল্যাটটির খুবই কাছে, এখানে কিন্তু মেডিকেলটি হবে। এবং ফ্ল্যাটটির খুবই কাছে রয়েছে স্ট্যামফোর্ডের মতো নাম করা একটি ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিটা এখানে এসেছে আমি আসলে বিশ্বাসই করতে পারিনি, যাই হোক। এবং রয়েছে ফ্ল্যাটটির খুবই কাছে ন্যাশনাল আইডিয়াল স্কুল, এটা একবারই কাছে ফ্ল্যাটের। এছাড়াও ফ্ল্যাটের আশেপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম ক্যাফেটেরিয়া রয়েছে যেখানে বসে আড্ডা দিতে পারবেন। এছাড়াও এই ফ্ল্যাটের আশেপাশে সহ যত বিল্ডিং রয়েছে এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে, যার কারণে ফ্ল্যাটটি ক্রয় করে আপনি চাইলে ভাড়া দিয়েও একটি ভালো একটি টাকা ইনকাম করতে পারছেন। এছাড়াও ফ্ল্যাটটির খুব কাছাকাছিতে রয়েছে পার্ক ইন্টারন্যাশনাল স্কুলের মতো নাম করা স্কুলগুলো। তো এখন আসি আজকের ফ্ল্যাটগুলোর প্রাইসে। তো এই বিল্ডিংটিতে টোটাল তিন থেকে চারটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এগারোশো পঁচিশ স্কোয়ার ফিটের দ্বিতীয় তলার ফ্ল্যাটটির প্রাইস পড়বে সত্তর লক্ষ টাকা পার্কিং ছাড়া। পার্কিং প্রাইস হচ্ছে পাঁচ লাখ টাকা, টোটাল পঁচাত্তর লাখ টাকা পড়বে।
আর তৃতীয় এবং যে নবম তলার ফ্ল্যাটগুলো বিক্রি হবে সেটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, সেগুলোর জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ফ্ল্যাটগুলো ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। ফ্ল্যাটগুলো চয়েস হলে দ্রুত ক্রয় করে নিতে পারেন। তো আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।